সংবর্ত। চারপাশে তাকাই, নিকষ কালো অন্ধকার, চুপিসারে ফাঁদ পাচ্ছে সমস্ত রং মুছে দিতে। সূর্যের উজ্জ্বল আলোর গভীরে লোভ, হিংসা আর নৃশংসার নগ্ন রূপ দমকা হাওয়ায় বিবস্ত্র করে দিচ্ছে সভ্যতার সুনিশ্চিত জীবন। ঘুণ ধরা একটা সমাজ, ঘুণ পোকারা আলোর নিচে গভীর সুড়ঙ্গ পথে পাড়ি দিচ্ছে সমাজ বৃক্ষের মূলে, কুড়ে কুড়ে খাচ্ছে মূলের গভীরতা। শিক্ষা, বোধ, বুদ্ধি, বিবেচনা বিকেকিনির হাটে দিদার বিকোচ্ছে, নিলামে দর উঠছে আকাশ ছোঁয়া, ধোঁয়াশায় ঢেকে যাচ্ছে ভবিষ্যৎ, পথে পড়ে প্রাণ আঁকড়ে দিন গুনছে শিক্ষা। সময়ের কলধ্বনি ঊর্ধ্বাকাশে ক্রমে ক্ষীণ থেকে ক্ষীণতর হচ্ছে। প্রতিবাদী নির্দোষ কণ্ঠ আলোর পিপাসা বুকে নিয়ে ফটিক জল চেয়ে ফিরছে প্রতিদিন। নৈরাশ্যের সংবর্ত ঘনিয়ে উঠছে অনিবার্য আক্রোশে। যোগ্যতার মাপকাঠির সংজ্ঞা আজ পরিমার্জিত। ছাই চাপা আগুনের মতো ধিকি ধিকি জ্বলছে বুকের জ্বালামুখ। সেদিন আর বেশি দূরে নয় যেদিন অসন্তোষের আগ্নেয়গিরি সঘোষে বিস্ফোরিত হওয়ার দৌড়ে প্রথম স্থান দখল করবে, আর সেই আগুনের লেলিহান শিখা ক্রমশ দখল করবে গোটা একটা সভ্যতা। নতুন করে আবার লেখা হবে মানব সভ্যতার উন্মেষের ইতিহাস। জন্ম আর মৃত্যুর মাঝে উজ্জ্বল আলোয় প্রতিভাত হবে মান আর হুঁশ সম্বলিত এক একটা মানব গাথা। নমস্কার।